রমদা ক্রিট এবং অস্ত্র দিয়ে আমাদের বাড়ির কালাত করেছে মনে করেন সিঙ্গেলস দিয়ে আপনি কান চুল খাবেন তাহলে বড় ভুল হয়ে যাবে পরিস্থিতি সামাল দিতে পারবে カンペペペ、ラクパペ、カンペ、タラパレ、ペコプペ、エポニカ、エポニプレ、ブランペ、ラクパペ、タラパレ、アバレスピコン。 স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে প্রাণে মুক্তি লাভে রামে নেমে সংস্কারের সকলে করে স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে প্রাণে প্রাণে মুক্তি লাভে রামে যশ নেমে